অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আসতে চলেছে জমজমাট পর্ব। দীপা এবং সূর্য তাদের সন্তানের নামকরণের জন্য নিয়ে গিয়েছে এক মন্দিরে। একই মন্দিরে সূর্য তার মেয়ের নামকরণের অনুষ্ঠান করছিল, অন্যদিকে দীপাও তার মেয়ের জন্য অনুষ্ঠান করছিল। হঠাৎ করে সূর্যের কানে দীপার গলার আওয়াজ আসে, কারণ দীপা গান গাইছিল আর সূর্য বুঝতে পেরে দীপার কাছে যাচ্ছিল, কিন্তু তার মা বাধা দেওয়ার চেষ্টা করলেও সূর্য থামেনি এবং অন্য ঘরে গিয়ে সে দীপাকে তার সন্তানের সাথে দেখতে পায়। এই নতুন প্রোমো দেখে আশার আলোয় বুক বাঁধছেন দর্শকেরা। তারা অনেকেই মনে করছেন এবার হয়তো দীপা এবং তার সন্তানের প্রতি মায়া জন্মাবে সূর্যের এবং দুজনেই এবার এক হয়ে যাবে। এই পর্বে যেন দীপা সূর্যের মিল ঘটানো হোক, সেটাই চাইছেন দর্শকেরা। এই ধরনের ভিডিও আর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।